বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশে ১৯৭৪ সালের মতো পরিস্থিতি সৃষ্টির ষড়যন্ত্র চলছে বলেছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব যে কোনো সময় সরকারের পতন ঘটতে পারে বলেছেন দুদু। এদিকে আগামী ৩ দিন টানা বৃষ্টির পূর্বাভাস। আরও জানিয়ে দিব পশুহাটে পুলিশ জনতা সংঘর্ষ, আতঙ্কে পুরুষশূন্য ৫ গ্রাম। সর্বশেষ জানিয়ে দিব সিলেটে ফের বাড়ছে নদ নদী পানি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দেশে ১৯৭৪ সালের মতো পরিস্থিতি সৃষ্টির ষড়যন্ত্র চলছে বলেছেন প্রধানমন্ত্রী। দেশে আবারও ১৯৭৪ সালের মতো পরিস্থিতি সৃষ্টির ষড়যন্ত্র চলছে বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। শনিবার ১৫ জুন সকালে গণভবনে কৃষক লীগের উদ্যোগে ৩ মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এমন দাবি করেন তিনি। নিজ দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, দেশে আবারও ১৯৭৪ সালের মতো পরিস্থিতি আবারও সৃষ্টির ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে রুখে দিতে আপনাদের সবাইকে সচেতন হতে হবে। গণতন্ত্র ও ভোটাধিকারের প্রশ্নে বিএনপির আন্দোলনের প্রসঙ্গ তুলে তিনি বলেন, বিএনপির মুখে গণতন্ত্র ও ভোটাধিকারের কথা শুনলে হাসি পায়। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানই প্রথম মানুষের ভোটাধিকার হরণ করেন। শেখ হাসিনা বলেন, ভোট চুরি করে কেউ ক্ষমতায় থাকতে পারে না। ১৯৯৬ সালে খালেদা জিয়ার পদত্যাগ সেটাই প্রমাণ করে। তিনি বলেন, বিএনপি শুধু ক্ষমতায় থাকাকালে নয়, বিরোধী দলে থাকাকালেও আন্দোলনের নামে গাছ কেটেছে। আওয়ামী লীগই দেশে প্রথম বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ৩ ফসলি জমি নষ্ট করে কোনো শিল্পায়ন করা যাবে না বলে নির্দেশ দিয়ে সবাইকে বৃক্ষরোপণ অভিযানে যোগ দেওয়ার আহ্বান জানান। যে কোনো সময় সরকারের পতন ঘটতে পারে বলেছেন দুদু। যে কোনো সময় এই সরকারের পতন ঘটতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শুক্রবার ১৪ জুন জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে তিনি একথা বলেন। দুদু বলেন, বর্তমান সরকার গায়ের জোরে তথাকথিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় বসে আছে। এই অবৈধ সরকারকে অবশ্যই পদত্যাগ করতে হবে, কেয়ারটেকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তিনি বলেন, bangladesh এখন চরম ক্রান্তিকাল অতিক্রম করছে। যে কোনো সময় সরকারের পতন ঘটতে পারে, এই ফ্যাসিবাদের পতন হতে পারে। বিএনপির এই নেতা বলেন, bangladesh এর ইতিহাসে এত বড় লুণ্ঠনকারী সরকার আগে কখনো ক্ষমতায় আসেনি। তারা পুলিশ বাহিনীকে বিতর্কিত করেছে। শামসুজ্জামান দুদু বলেন, খালেদা জিয়াকে মিথ্যা মামলায় তথাকথিত বিচারের নামে যে সাজা দেওয়া হয়েছে তাতে bangladesh লজ্জিত হওয়ার কথা। বেগম জিয়া এবং সব রাজবন্দীকে মুক্তি দেওয়া না হলে আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ঘটানো হবে। সময় থাকতে সব রাজবন্দীদের মুক্তি দিন এবং সংকট উত্তরণের জন্য পদত্যাগ করুন। তিনি বলেন, তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের আলোচনা নেতা। বাংলাদেশের মানুষও যার উপর নির্ভর করে, তাকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে। আগামী 3 দিন টানা বৃষ্টির পূর্বাভাস। আগামী 3 দিন দেশের সব বিভাগে বজ্রসহ বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। ঈদের দিনেও বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার 14 জুন সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 72 ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। শুক্রবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা, ঢাকা ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া খুলনা বিভাগ সহ গোপালগঞ্জ জেলার ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এদিন সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এর পরবর্তী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হচ্ছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সবশেষ 24 ঘন্টার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানায়, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব বিরাজমান থাকতে পারে। বর্ধিত 5 দিনের আবহাওয়ার অবস্থা সম্পর্কে বলা হয়েছে, বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। আবহাওয়ার সিনপটিক অবস্থা সম্পর্কে বলা হয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে।
পশুহাটে পুলিশ জনতা সংঘর্ষ, আতঙ্কে পুরুষশূন্য ৫ গ্রাম। গাইবান্ধার সুন্দরগঞ্জে কোরবানির পশুর হাট ভেঙে দেওয়ায় পুলিশ জনতার সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ৩৩ জনের নাম উল্লেখ করে ও ৭০ থেকে ৮০ জনকে অজ্ঞাত আসামি করে মামলা দায়ের করেছে পুলিশ। এ মামলায় এখন পর্যন্ত ৩ জনকে গ্রেফতার করা হয়েছে। এতে আতঙ্কিত হয়ে পুরুষশূন্য হয়ে পড়েছে আশেপাশের ৫ গ্রাম। গ্রেফতারকৃতরা হলেন সুন্দরগঞ্জ উপজেলার শান্তিরামের রুহুল আমিনের ছেলে রুবেল মিয়া, সতীরজানের লাল মিয়ার ছেলে মুজিবুর রহমান ও উত্তর ধর্মপুরের আব্দুর রাজ্জাকের ছেলে মামুনার রশিদ। এদিকে গ্রেপ্তার ও হয়রানি থেকে বাঁচতে পুরুষশূন্য হয়ে পড়েছে আশেপাশের কয়েক গ্রাম। ঈদুল আজহা নিকটে এলেও ভয়ে বাড়ি ফিরছেন না গ্রামবাসী। সিলেটে ফের বাড়ছে নদ নদীর পানি। সিলেটে বৃষ্টিপাত ও উজানের ঢলে ফের বাড়তে শুরু করেছে নদ নদীর পানি। শনিবার ১৫ জুন সকাল ৯টায় সুরমা ও কুশিয়ারা নদীর পানি ২ পয়েন্টে বিপদসীমা ছাড়িয়েছে। একই সঙ্গে সকল নদ নদীর পানিও বাড়তে শুরু করেছে। এ অবস্থায় ফের বন্যার আশঙ্কা করেছেন সিলেটের নিম্নাঞ্চলের মানুষ। এদিকে শুক্রবার রাত থেকে সিলেট জুড়ে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। সিলেট আবহাওয়া অফিস ও পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে শুক্রবার সকাল ৬টা থেকে শনিবার সকাল ৯টা পর্যন্ত ৭০৭ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এর মধ্যে পানি উন্নয়ন বোর্ড ৩টি স্টেশনে ৫১৩ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে। আর আবহাওয়া অফিস শুক্রবার সকাল ৬টা থেকে শনিবার সকাল ৬টা পর্যন্ত ২০২ মিলিমিটার এবং আজ সকাল ৬টা থেকে সকাল ৯টা পর্যন্ত ৪৫ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে। এ রিপোর্ট লেখা পর্যন্ত সিলেটের বিভিন্ন স্থানে মুষলধারে বৃষ্টির খবর গেছে।